নিজে ঘরে হালিম মিক্স বানিয়ে এত মজাদার একটি হালিম রান্না করেছি, খেতে খুবই মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে। এভাবে হালিম রান্না করে খেয়ে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেন খুবই সুস্বাদু এই হালিম মিক্সটা। এই হালিম নিজে এই আমি সব কিছু মিশিয়ে তারপরে নিজের হাতে বানিয়েছি হালিমটা। তো আমি এখানে সব রকমের ডাল, গম, চাউল, পোড়া চাউল, আতপ চাউল নিয়েছি, তারপরে মুসুর ডাল, খেসার ডাল, তারপরে আপনার মুগ ডাল, তারপরে হচ্ছে মানে সব ধরনের ডাল নিয়েছি আর কি। নিয়ে তারপরে এটাকে ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি চুলার নিচে দিয়ে। আর যারা রোদ্রে শুকাতে পারেন শুকাবেন। তো আমি এটা একটা ব্লেন্ডার মেশিন জগে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ব্লেন্ড করে নেব। মানে ফুল ব্লেন্ড করব না, কিন্তু কিছু কিছু কিন্তু আস্থা থাকবো। আমরা কিন্তু হালিম মিক্স যেরকম আনি ঠিক সেরকমভাবে আমি এটাকে ব্লেন্ড করে নেব, মানে মিক্স করে নেব। তো এখানে কিন্তু আমি সব রকমের ডালই নিয়েছি, মাসকলির ডাল, তারপরে মুগের ডাল, খেসার ডাল, এরপরে মুসুরের ডাল, গম, চাউল। তো আমি কিন্তু বিশেষ করে মাসকলির আর যে এক কাপে নিয়েছি, মানে মাসকলির ডালটা দু কাপ নিয়েছি, আর বাকি সব এক কাপ করে নিয়েছি। এই যে এরকম করে মিহি করে নিয়েছি। এরকম করে কিন্তু হালিমের মিক্সটা করা হয়। আমরা কিন্তু এরকমভাবেই হালিম মিক্স এনে খাওয়া হয়। তো এভাবে কিন্তু ঘরে হালিম মিক্স বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। চাইলে সারা বছরই এই হালিমটা খাওয়া যায় রান্না করে। আর যারা হালিম খেতে পছন্দ করেন তাদের জন্য তো কথাই নেই, এভাবে বানিয়ে রেখে দিতে পারেন। আর সারা বছরই এটা সংরক্ষণ করে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না, কেননা এটা তো ভালো করে শুকিয়ে নেওয়া হয়, সেই কারণে কিন্তু একদম কোনো সমস্যা দেখা দেয় না। তো খেতে কিন্তু খুবই স্বাদ। আমি রান্না করে খেয়েছি। আমি এই প্রথমে হালিম মিক্স বানিয়েছি। আমি কিন্তু পুরা রমজানে হালিম হালিম মিক্স মানে বানিয়ে খেয়েছি। তো এইভাবে হালিম মিক্স ছিল, তারপরে বাজার থেকেও যে মিক্সটার প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেটও আমার রান্না করে খাওয়া হয়েছে, বাট ভাবলাম তো এইভাবে বানিয়ে নেই। তো এটাও খেতে খুবই স্বাদ হয়, তবে এটা কিন্তু বেশি স্বাদ হয় নিজের হাতে বানানো, একদম স্বাস্থ্যকর একদম খাবার। তো আমি এখানে দেখুন এই যে মাংস আগেই আমার রান্না করা, কেননা মাংস আমি পুরো রমজানের জন্য হালিমের মাংস রান্না করে রেখেছি, তো সেখান থেকেই দিয়ে রান্না করব। তো এইখানে এক চামচ আমি হালিম নিয়েছি, এটা কিন্তু এটি দেখবেন অনেকটুকু হালিম হয় হয়ে যায়, বাট ঘরের হালিম দেখে জানি না একটু বেশি হয়। তা আমি এরকম মশলা কিনে এনেছি, তো আর কি এরকম মশলা আলাদা প্যাকেটও পাওয়া যায়, আর এমনিতেও কিন্তু হালিমের প্যাকেটও থাকে বা আলাদা নিজেরা বানানো যায় সব রকমের মশলা দিয়ে। তো আমার এরকম হালিমের প্যাকেটের মশলা আছে বিধায় আমি আর বানাই নাই। তো আমার যে পরিমাণ লাগে আমি কোনো এখানে মাপ অনুযায়ী রান্না করি না, কারণ আমি আমার নিজের মতো করে রান্না করি। আমার যতটুকু লাগে মশলা আমি দিই যতটুকু কালার অনুযায়ী। দেখা যায় যে এই আর কালার হয়ে গেছে তখন আর এটা দেই না, মশলাটা অ্যাড করি। আমি আগে দিয়ে দেখিনি মানে হালিমটা কালার হয়েছে কিনা। তো কিন্তু হালিমটা কিন্তু কালার হয়েছে, একদম পারফেক্ট একটা হালিম রান্না হয়েছে। তো আমি কিন্তু এর সাথে মাংস অ্যাড করে নিয়েছি, যে আমার রান্না মাংস ছিল। আমি কিন্তু হালিমের জন্য আলাদা মাংস রান্না করে মানে রেখে দিই আর কি, তো সেই মাংস থেকে আমি দিয়ে দিয়েছি। তো পুরো রমজান মাসে কিন্তু এইভাবে হালিম খেয়েছি। তো আমার হালিমটা রান্না হয়ে গেছে, এরপরে আমি ভাগার দিয়ে নেব। তা ইফতারের সময় কিন্তু এমন একটা হালিম থাকলে খেতে খুবই স্বাদ হয়, ভালো লাগে সারাদিন রোজা রেখে হালিম খেতে। তো আমার কিন্তু ভাজাভুজির থেকে এই টাইপের খাবারগুলোই খুব বেটার মনে হয়, ভালো লাগে। ভাজাভুজিও মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু সবসময় না, সবসময় আমার এক খাবার ভালো লাগে না, তাই আমি এক এক দিন এক এক রকমের খাবারের আইটেম তৈরি করে থাকি। আমি রসুন কুচি দিয়ে বাগার দিয়ে নিলাম, বেশি কিছু দিলাম না। তো আমি অবশ্য সরিষার তেল দিয়ে বাগার দিয়েছি, তাই একটু ফেনা ফেনা হয়েছে। চাইলে কিন্তু আপনারা এরকম মিক্স করা হালিম খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে ইনশাআল্লাহ। তো বাগারটা দিয়ে নিয়েছি কিন্তু, এরপর আমি তো বাগারটা দিয়ে আমি এখন নামিয়ে পরিবেশন করব। আমার হালিমটা কিন্তু একদম অলরেডি হয়ে গেছে। তো হালিমের জন্য আমি কিন্তু আগেই বেরেস্তা করে রেখেছি। তো আমি যেহেতু বলেছি আমি রোজার মাস পুরোই হালিম খেয়েছি, তাই কিন্তু আমি কিন্তু বেরেস্তা করে আমি ভরে রেখে দিয়েছি, একসাথে অনেকগুলো বেরেস্তা করে রেখেছি। তো সেখান থেকে যখন নিয়ে করি তো অল্প অল্প করে দিয়ে তখন তো এখানে শসা কুচি, ধনিয়া পাতা কুচি, আদা কুচি, আপনার পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করলাম। আর লেবু, সাথে আছে লেবু। তো হয়ে গেল একটা মজাদার হালিম মিক্স। যারা হালিম খেতে পছন্দ করেন তারা বানিয়ে নিতে পারেন এইভাবে, খেতে খুবই স্বাদ হয়েছে, খুব সুন্দর হয়েছে হালিমটা। আর যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রান্নাটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।